পাবেন আপনি।
আমি এখন কি করব?
কোরআনের আলোকেই বলবেন।
কোরআনের আলোচনা করতে গেলেই রাজনীতি আসবে কি আসবে না, সমাজনীতি থাকবে কি থাকবে না, বন্দি নীতি হবে কি হবে না, সন্ধি নীতি আসবে কি আসবে না, পররাষ্ট্রনীতি আসবে কি আসবে না, যুদ্ধনীতি হবে কি হবে না, যেটা আপনি জানেন না সেটাও জানে এই কোরআন। দিতে পারে কি পারে না? এগুলো উল্টা পাল্টা বক্তব্য হুজুর উঠার সময় দেন কেন আপনারা? দিয়ে মাথা নষ্ট করে দেন কেন? পাগলা ঘুমিয়েছে ওরা জাগান কেন আপনারা? ঘুমিয়েছি আমি ঠান্ডা ভাবে ওয়াজ করতেছি, দেখেন কি করি। তা আপনার উল্টি পুল্টি সব শেষ করে দিয়ে দিলেন, মোর ওয়াজই তো শেষ হয়ে গেল। মুই করমটা কি এখন? এটা এখন যদি মুই উল্টি কংলা দুইজনে এখন শেষ করে দেব মুনাজাত। বাজে কয়টা এখন? বারবার কইতেছি বারোটার পরে কোনো ওয়াজ করব না, আমার চলছে পরীক্ষা, এরপরে খুব চাপে আছি আমি, প্রতি রাত দিনে প্রোগ্রাম চলছে ভাই। এই হুজুর উঠিবার সময় যে শুরু হয়ে যায় ওয়াজ, এলে কেন তোমার করিন না, বেকার সময় নষ্ট করিবেন না। উঠিবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মুখ ভোট দেন, মুই ভোটত দাঁড়ান, শেষ। মোর দল আছে, মোর দলে ভোট দিবেন, শেষ। কইবেন যে মুই অমুক দল করো, মুই অমুক দলের কর্মী, শেষ। এলে বেকার কেন ঘুরি পেছে অত জেলাপির পেঁচ, কি দরকার আছে? কথা বলে না কেন? দরকার আছে? বেকার সময় নষ্ট করবেন না, কোনো মাহফিলে করবেন না, বহুত করছেন জীবনে, বাদ দিয়ে দিবেন এই অপশন। আর অন্তত প্রধান মুফাসসিরকে তুলে দেওয়ার সময় আল্লাহর হস্তে পাও ধরে বলি, এগুলা আগে করে নিবেন, ঠিক আছে? কত মানুষ উঠি চলে গেছে আপনি দেখছেন রাগ হয়ে?
চলে আসবে,
হ্যাঁ, আপনারা দেখিয়েও কি বুঝেছেন না যে এই লোকগুলা যে রাগ হয়েছে, এরা যে উঠি যে চলে গেল লোকগুলা?
আরো আসবে সব, আরো চলে আসবে।
হ্যাঁ, কথা কয় না কেন? আমি সঠিক বলছি না বেসঠিক বলছি?